দেখুন কত সুন্দর, মাশাল্লাহ। ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু না, চারপাশের পরিবেশটা এতটাই ঠান্ডা ছিল, ভাবলাম কিছু একটা রান্না করা যাক। তখন ভাবতে ভাবতেই মাথায় চলে আসলো যে না, একটু ভর্তা করি, প্রত্যেক দিন তো মাছ মাংস অনেক কিছু হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকের পরিবেশটা কত সুন্দর, অনেক অনেক অনেকটাই সুন্দর। যাই হোক, ঠান্ডা ঠান্ডাও, বাতাসও ছাড়তেছে চারপাশে। ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টির তো কোনো খবরই ছিল না। তখনই চলে গেলাম ওয়েদারটা দেখে রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই কাটাকাটি শুরু করে দিলাম। প্রথমেই অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিলাম। দেখেন আমার ছোট বাচ্চাটা পেঁয়াজগুলো কিভাবে ধুচ্ছে। যাই হোক, তার খুনসুটি দুষ্টুমি তো থাকবেই। আজকে আমি প্রায় ছয় রকমের ভর্তা বানাবো। কাঁঠালের বিচির ভর্তা, বেগুন ভর্তা, তারপরে হচ্ছে কালো জিরার ভর্তা, তেলাপিয়া মাছের ভর্তা, চিংড়ি মাছের শুটকির ভর্তা, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা। যাই হোক, অনেকগুলো আইটেম হয়ে যাবে। সাথে থাকবে ডাল, ভাত দিয়েও খাওয়া যাবে, চাইলে খিচুড়ি দিয়েও খাওয়া যাবে। আমি যেহেতু খিচুড়িটা রান্না করেছিলাম সেটা স্কিপ করে গিয়েছি, ভিডিওটা করতে পারিনি। বুঝতেই তো পারছেন বাচ্চা নিয়ে আসলে অনেকটাই টাফ, তবুও আপনাদের সামনে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। দেখতেই পারছেন আমার সবগুলো পেঁয়াজ এবং কি রসুন কাঁচামরিচ সব নিয়ে গুছানো হয়ে গেছে। এবার আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ দিয়ে দিলাম। আস্তে আস্তে একটা একটা করে যে এখানে আমি ডাল বসিয়ে দিলাম, ডালটাও প্রায় হওয়ার দিকে। আস্তে আস্তে সব কিছু করলাম। তখনই ভাবতে ভাবতে যে করি কাজগুলো আস্তে আস্তে করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ারও করি। জানেন, পজিটিভ মানুষের উপর কখনো বিরক্ত হেন না, যে আপনার উপর অধিকার দেখায়, আপনাকে নিজের করে রেখে দিতে চায়, এটা ওটা নিষেধ করে, আগলে রাখতে চায়, আপনাকে অন্য কোনো মানুষের সাথে সহজে সহ্য করে না, তাকে রেখে দিন। তারাই জেলাসি স্বভাবটা একটু সহ্য করে নেন, তাকে বুঝিয়ে শুনিয়ে নিজের কাছে রেখে দিন। এসব ছেড়ে যাওয়া যুগে যুগে গিরগিটির মতো রং বদলানোর যুগে ওরাই আসল মানুষ, যারা আপনাকে শুধু তাদের করে রেখে দিতে চায়। মিষ্টি কথার হাজারো লোক পাবেন হয়তো, কিন্তু এমন মানুষ সহজে পাবেন না। যাই হোক, অনেক কথা বললাম, দেখতেই পারলেন কত সুন্দর ওয়েদারটা ছিল। তারপর আস্তে আস্তে সব কিছু করে নিচ্ছি, ভেজে বুঝে যাই যাকে বলে আর কি, ভর্তার জন্য রেডি করলাম। আপনারা ভর্তা লাভার কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্টসে বলে যাবেন। আস্তে আস্তে দেখেন আমি কতগুলো শুকনো মরিচ নিয়েছি, আপনারা কে কীরকম ঝাল খান সেটাও কিন্তু বলে যাবেন। আমার আসলে ভর্তাটা অনেক ভালো লাগে, বাচ্চারা তো কখনোই খায় না, কিন্তু আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই ভর্তা অনেক পছন্দ করি, কম আর বেশি।
সব কিছুর পরে কিছু তো বকবক করলামই আপনাদের সাথে, আপনাদের কিন্তু বলতে হবে আমার ভর্তাগুলো কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আপনারা যারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Khunshuti Vlogs-এর পাশে থাকবেন, Khunshuti Vlogs-এর সব ব্লগকে সবসময় সাপোর্ট করবেন। যাই হোক, এই যে আমার ফাইনালি ভর্তাগুলো রেডি হয়ে গেল, আমি খাওয়ার জন্য পরিবেশন করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।